ধীর-কার্ব ডায়েট, সুস্থ থাকার নতুন পন্থা। সাম্প্রতিক সময়ে ধীর-কার্ব ডায়েট স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে জনপ্রিয়তা পাচ্ছে। এই ডায়েট প্ল্যানটি মূলত কম গ্লাইসেমিক ইনডেক্স জিআই যুক্ত খাবারের উপর ভিত্তি করে তৈরি, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। ধীর-কার্ব ডায়েটের উপকারিতা: রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, কম জিআই যুক্ত খাবার ধীরে ধীরে শর্করা সরবরাহ করে, যা রক্তে শর্করার স্তরকে স্থিতিশীল রাখে। ওজন হ্রাস, এই ডায়েটের মাধ্যমে সহজেই ওজন নিয়ন্ত্রণ করা যায় কারণ এটি দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে। শক্তি বৃদ্ধি, ধীর-কার্ব খাবার শক্তির ধীরে ধীরে মুক্তি দেয়, যা সারাদিন শক্তি বজায় রাখতে সহায়ক। সুস্থ হৃদযন্ত্র, কম জিআই যুক্ত খাবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ধীর-কার্ব খাবারের উদাহরণ: ওটমিল, বাদাম ও বীজ, সবুজ শাকসবজি, লাল চাল, স্লো কুকড বিনস। উপসংহার: ধীর-কার্ব ডায়েট একটি সহজ ও কার্যকর উপায় যা আপনাকে সুস্থ ও ফিট রাখতে পারে। নিয়মিত ব্যায়াম ও পরিমিত খাদ্যাভ্যাসের সাথে এটি অনুসরণ করলে আপনি দীর্ঘমেয়াদে সুফল পেতে পারেন।